বৌমাসির আক্রমণে আহত হয় স্কুল ছাত্রছাত্রী সহ আরও 9 ঘটনা শনিবার সকালে পামলা সাগর বিধানসভা দেবিপুর স্কুলে সামনে তাদের মধ্যে একজনের অবস্থা সংকীর্ণ হওয়ায় তাকে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি রাখা হয়। এই দেবপুর স্কুলের সামনে রিপোর্টারসটা এই জায়গাটা আইছি ব্যাগটা রাখছি পুরের মধুপুরে আমারে প্রথমত 2টা মধুপুরে পাইছে এজোরা পুরা বাসা आया আমার দরছে তারপরে আমি বাড়ি দিয়ে দুধ অনেকেই অনেক চেষ্টা করছিলো যে ওই দুমাটোয়া দেওয়ার জন্য কিন্তু কেউ আর কাছে আগতে পারে না তারপরে না স্কুলের শ্রমিকরা আসলো তারপর অনেকটাই অনেক আর বাসাটা কি একদম মানে জনসমুক্ষে নাকি জঙ্গলে আসলো জঙ্গলে আসলো আচ্ছা স্কুলের কোনো আর ঘটনাটা কয়টা সময় সে তো অনুমান